নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ বিকেল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, সকলে খুব প্রাণ দিয়ে চাইছিলাম যে বৃষ্টি হোক একবার। তো যাই হোক, অবশেষে বৃষ্টি হলো। আর বৃষ্টি হলো, বেশ ভালোই বৃষ্টি হলো। আর বৃষ্টি হওয়াতে গাছেরা কিন্তু খুব ভালো আছে। এই বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল, কারণ যেমন মানুষ হাঁসফাঁস করছিল তেমন গাছেরা। এত গরম পড়েছিল কি বলবো। তো যাই হোক, গরম একদম এক ঝটকায় অনেকটাই কমে গেছে। আর এই লেবু গাছটা দেখছেন তো, খুব সুন্দর লেবু ধরেছে। এই লেবু গাছটা আমার পুরনো বাড়িতে ছিল, তো সেই লেবু গাছটাকে আমরা এই নতুন বাড়ির ছাদে নিয়ে চলে এসেছি। আর এই লেবু গাছটাকে আনবার সময় যা কষ্ট হয়েছে সবার, তার মধ্যে আমিও ছিলাম। এই গামলা ধরে এই মানে একতলা থেকে দোতলায় তোলা খুব খুব কষ্ট। তাই জন্য করেছি কি, একটা বড় বস্তার মধ্যে এই লেবু গাছটাকে রেখেছিলাম গামলা সমেত। তারপরে সেই বস্তার চার কোনায় চারজন ধরে তারপরে তাকে তুলেছি অনেক মানে এ করে। তো যাই হোক, এখন লেবু গাছটা ভালো আছে। কারণ কি বলুন তো, পুরোনো বাড়িতে না সব সময় যাওয়া হয় না, রোজই যাওয়া হয় না। আর লেবু গাছটা যত্নও করতে পারতাম না, একদম অবহেলায় ও লেবু গাছটা পড়েছিল। তো যাই হোক, দেখছি বেশ ভালোই লেবু হয়েছে, কটা লেবু খেয়েও নিলাম। এত ভালো লেবু না কি বলবো। এটা একটা কাগজি লেবুর গাছ। আর এই বস্তার মধ্যে বন্ধুরা আমি একটা কুমড়ো গাছ আর দুটো পুঁই শাকের চারা বসিয়েছিলাম। তো কুমড়ো গাছটা দাঁড়িয়ে গেছে, পুঁই শাক গাছটা সবে সবে কালকে পুঁতেছি। একটু বৃষ্টির জল পেয়ে মনে হচ্ছে খুব ভালো আছে। আর এই কুমড়ো গাছটা তো আমার ছাদে, ওই বড় ওই ছাদে আছে, ওই ছাদ থেকে নিচে নামিয়েছি। তো কুমড়ো গাছটার অবস্থা ঠিক এই রকম, জানি না কি হবে। এখান থেকে তো আবার একটা ডালও বেরোচ্ছে। আর এই লাউ গাছটা এখানে পুঁতে দিয়েছিলাম, লাউ গাছটা বেশ ভালোই বড় হয়েছে আর মাচাকেও ধরেও নিয়েছে। যাক, আস্তে আস্তে ও উঠুক লাউ গাছটা। এখানে একটা লঙ্কা গাছও রয়েছে, খুব সুন্দর। এই ছাদে আমি বেশি গাছ রাখতে পারি না, কারণ এই ছাদে যদি শেড হয় তখন এই গাছগুলো কোথায় রাখবো, তখন তো আমাকে সেই আবার ওই ওপরের ছাদে নিয়ে যেতে হবে, ওই ছাদটাতে নিয়ে যেতে হবে। সেই জন্য এই ছাদে আর বেশি গাছ রাখিনি। যখন বলবে নিয়ে যেতে তখন টুক করে নিয়ে যেতে পারবো। আর এইখানে আমার কিছু গাছ রয়েছে, যেমন নিম গাছ, তারপরে কারি পাতা গাছ, আর ওখানে হচ্ছে ড্রাগন গাছ, তার সাথে কালমেঘ পাতার গাছ। এগুলো খুব আমার দরকার লাগে। নিম পাতাটা মাঝে মাঝেই আমরা তুলে খাই, ভীষণ ভালোবাসি আমরা নিম পাতা খেতে। আর কারি পাতা হচ্ছে আমার দিদি খায়, বুঝেছেন। কালকে ঝড় বৃষ্টি দিয়েছে, শুনছি নাকি আজকেও একটু ঝড় বৃষ্টি হবে। তো মোটামুটি এরকম যদি মাঝে মাঝে একটু হয় তবে মানুষ একটু গরমের হাত থেকেও বাঁচবে, আর গাছেরাও তীব্র গরমের থেকে বাঁচবে। কারণ আমরা তো ঘরের মধ্যে থাকি, কিন্তু এরা তো ঠায় রোদেই থাকে না, তাই জন্য এদের কষ্টটা কিন্তু অনেক বেশি।
চলুন আস্তে আস্তে ছাদে যাই। আর এইখানে আমি এই পিটুনিয়াটা রেখে দিয়েছিলাম, আর এই পিটুনিয়াটা এইখানে কিন্তু খুব ভালো হচ্ছে। দেখুন মে মাসের আজকে 7 তারিখ, এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে আমার এই পিটুনিয়া ফুল ফুটছে। কালকে ঝড়েতে না অনেক পিটুনিয়ার ডাল ভেঙে গেছে, কিন্তু গাছে ফুলটা ফোটে খুব সুন্দর এখনও পর্যন্ত। আর এই জায়গাটায় মোটামুটি 10:30, 10টা, 10:30 অবধি রোদ্দুর থাকে, তারপরেই ছাওয়া পড়ে যায়। সেই জন্য মনে হয় পিটুনিয়াটা এখানে খুব ভালো আছে। আর এইখানে একটা এরিকা পাম, এখানে কিছু আমার ইনডোর প্ল্যান্ট রয়েছে। আর এখানেও তাই এরিকা পাম। আর এটা হচ্ছে রসুনলতা। রসুনলতা দেখছি অনেক ডালপালা বেরোচ্ছে। রসুনলতা ফুলটা এত সুন্দর হয় না যে কি বলবো, ভীষণ সুন্দর হয় রসুনলতাটা। এইখানেও আমার একটা পিটুনিয়া আছে, খুব সুন্দর ফুল ফুটেছে, দেখুন অনেক ফুল ফোটে। আর আমাদের এইখান থেকে খুব সুন্দর লাগে ঝিলটা। ঝিলটা আছে বলে আমরা একটা ঠান্ডা বাতাস পাই, ভীষণ সুন্দর। আর একজন দেখাচ্ছি দেখুন, ওই দেখুন, রোজটা দিন সকাল বিকেল ওর ওটা জায়গা, বুঝেছেন, ওইখানে বসে বসে ও গান করে, তাকিয়ে দেখছে দেখুন। চলুন এবার তাহলে আমার ছাদ বাগানে যাই। এমনিতে আমার গাছ সবসময় সতেজ ও সবুজ থাকে, এত গরমেও খোলা আকাশের নিচে ওরা কিন্তু খুব ভালোই আছে। আর কালকে বৃষ্টি হওয়ার পর আরও ভালো আছে। দেখেছেন তো আমার কাটিং করা নাকচাপা, তাতে কি সুন্দর কুঁড়ি চলে এসেছে, আবার কত ব্রাঞ্চ বেরোচ্ছে দেখুন, দেখেছেন ভর্তি। এইখানে একটা দিয়েছি, এই ফুলটা না দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্য মাঝে মাঝে এই ফুলটা দিয়েছি যাতে খুব ভালো ছাদটা দেখতে আরও বেশি ভালো লাগবে। ছাদে একটু ঘাস হয়েছে বন্ধুরা, আমি ঘাস এই সময় ইচ্ছা করেই গরমে তুলিনি, যাতে গাছের গোড়াগুলো মালচিংয়ের কাজ করে। এবার আস্তে আস্তে তুলব। আর সব থেকে কী বলুন তো, এই ঘাস না প্রচুর শক্ত, আর হাতও কেটে যাওয়ার ভয়, হাত কেটেও যায়। মোটামুটি সব গাছেরা কিন্তু খুব সুন্দর আছে, একদম সবুজ সতেজ রয়েছে, আর পুরো হেলদির আছে।
এখানের এই ফুলটাও খুব সুন্দর হয়েছে, দেখেছেন কলিয়াসটা ভীষণ সুন্দর হয়েছে, কালারটা খুব মিষ্টি, দেখতে খুব সুন্দর, আর অনেক ফুল ফুটেছে। গাছটা বেশ অনেক বড় হয়ে গেছে। কালকের ঝড়ে সমস্ত টেকোমা একদম ঝরে ঝরে পড়ে গেছে। আর ওইখানে সোনাঝুরি গাছটা আমার কি সুন্দর লাগছে দেখুন, ওকে ওকে খুব ভালো লাগছে দেখতে। এই যে ভেবেছিলাম এটা কলাবতী ফুল গাছ হবে, এখন দেখছি ও কলা গাছ। কি করবো বলুন তো, ফেলতেও তো মায়া লাগে না, তো ভাবছি একে একটা একটু বড় টবে একটা কোনায় দিয়ে রাখবো। অনেক সময় কলা পাতারও দরকার হয়, দেখি না কি কলা হয়, আমি তো বুঝতে পারছি না এটা কি কলা হবে। তো যাই হোক থাকুক। একজন এসেছিলো, সে বললো গাছ রেখে দাও ছাদে, ফেলো না, হয়েছে যখন নিজে থেকে ফেলো না, তা রেখে দিয়েছি, থাকুক, এরপরে ওকে একটু বড় জায়গায় করে দেবো। দেখেছেন তো, বললাম না যে আমার ছাদে খুব সুন্দর এখনও পর্যন্ত টুকটুক করে পিটুনিয়া ফুটছে। এটা হচ্ছে ডবল থোকা, দেখেছেন? এই দেখুন এখনও পর্যন্ত সুন্দর ফুল ফুটছে। এই দেখুন থোকাটা, এখানেও পিটুনিয়া আছে থোকা। এই গরমে এখনও খুব সুন্দরভাবে পিটুনিয়া ফুলগুলো ফুটে যাচ্ছে। একটু সাইজে ছোট হয়ে গেছে, সংখ্যায় একটু কম আছে, কিন্তু ফুটছে অবশ্যই। মোটামুটি সব গাছেরা ভালো আছে কালকের বৃষ্টির জল পেয়ে। আর এই রাইবেলিটা ভীষণ সুন্দর, এত সুন্দর গন্ধ বেরোয় যে কি বলবো। কালকে বৃষ্টির জল পেয়ে না এই কামিনী গাছটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর কুঁড়িগুলো একটু ছোট ছিল, বৃষ্টির জল পেয়ে না আরও বড় হয়ে গেছে। এই দেখুন এইবার প্রচুর ফুল ফুটবে। এমনি টুকটুক করে ফুল ফোটে, এই দেখুন দেখেছেন ফোটে, কিন্তু এখন অনেক কুঁড়ি এসেছে। আর এসেছে আমার বেলফুল গাছটায় কুঁড়ি, কত ফুলের কুঁড়ি দেখুন। এটা আমার কাটিং করা বেলফুল গাছ, ভীষণ সুন্দর ফুলগুলো হয়। আজকেও সকালবেলায় অনেক ফুল ফুটেছিল। আর ও আজকে জানেন তো গাছে জল দেওয়ার ছুটি, আজকে গাছকে জল দিতে হয়নি, যেহেতু কালকে অনেক বৃষ্টি হয়েছে, এখনও পর্যন্ত মাটি ভেজা রয়েছে। আর আজকে রাত্রে শুনছি আবার ঝড় বৃষ্টি হবে, যদি হয় তাহলে কালকেও জল দিতে হবে না। বৃষ্টির জলটা দুদিন ওরা উপভোগ করুক, ওদের বৃষ্টির জলের খুব দরকার ছিল। ওরা হাঁপ ছেড়ে বাঁচলো, সবাই বাঁচলো। কি সুন্দর জিনিয়া ফুলের কালারটা দেখুন, ভারী মিষ্টি কালার। জিনিয়া ফুল না অনেক দিন থাকে। এই একটা কালার আছে আমার, এই একটা হলুদ আছে, ছোট হয়ে গেছে ফুলটা কিন্তু হলুদ রয়েছে। এই একটা অরেঞ্জ ছোট রয়েছে, আর ওইখানে সাদাও রয়েছে, এই যে সাদা।
খুব সুন্দর অ্যাডেনিয়াম ফুটলো, ভীষণ সুন্দর ফুটলো অ্যাডেনিয়ামগুলো, এখনও ফুটছে, খুব ভালো দেখতে লাগে ফুলটা, ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে ফুলটা, জানেন। এই যে দেখছেন, এখানের অ্যাডেনিয়ামগুলো খুব সুন্দর ফুটলো। আর এই গাঁদা ফুলগুলো না খুব ভালো লাগে, দেখুন উজ্জ্বল লাগছে একদম, চারধারে সবুজ, মাঝখানে অরেঞ্জ ফুল ফুটে রয়েছে। সংখ্যায় কম কিন্তু সুন্দর পিটুনিয়া ফুল ফুটছে। বুদ্ধজুইকে আমি বেঁধে দিয়েছি লাঠি দিয়ে, তারপরে দেখছি খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে, অনেক কুঁড়িও চলে এসেছে, প্রত্যেকটা ডালপালা নতুন নতুন ডালপালা বেরোচ্ছে। বুদ্ধজুইয়ের বয়স কিন্তু 3 বছরেরও বেশি হয়ে গেল। এরকম প্রত্যেক বছরেই আমি ওকে নতুন করে আবার পুরো মাটি পাল্টে রেখে দিই, খুব সুন্দর ও গ্রোথ নেয়। এখানে খুব সুন্দর রঙ্গন ফুলও ফুটছে পিঙ্ক কালারের, আর এইটা সাদা, সাদাটার না হালকা একটা মিষ্টি গন্ধ আছে। আর এখানে আমার হচ্ছে ছোট জুঁই ফুলের গাছ, যেগুলো মালা হয় সেই জুঁই ফুল, প্রচুর কুঁড়ি এসেছে, এইবার ফুল ফুটবে। মাঝে মাঝে বেল ফুলও দিয়েছি, খুব সুন্দরভাবে ফুটছে বেল ফুল। কুন্দ ফুলের কথা কি বলবো, কুন্দ ফুলের যত ডাল কেটে দিচ্ছে এই সময়, এই সময় কুন্দ ফুলটা একটু কম হয়, কিন্তু ওর খুব ডালপালা বেরোচ্ছে, দেখেছেন। এটাকে আবার ছেঁটে দেবো, এই ডাল থেকে আবার গাছ করেছি আমি একটা। নিজে নিজে একটা উচ্ছে গাছ হয়েছিল, সেই উচ্ছে গাছটাকে আমি এরকম ছাদ বাগানেরই জবা গাছের ডাল ভেঙে গেছে, ডাল কেটে দিয়েছিলাম, সেই ডাল এর মধ্যেই উচ্ছে গাছে লাগিয়ে দিয়েছি। উচ্ছে গাছটা সেই ডালকে ধরে নিয়েছে। আর আমার এই নাকচাপা গাছটা ওই জামরুল গাছের ওইখানে ছিল, ওই মশারির ওইখানে, জানেন। কালকে সকালবেলায় ছাদে এসে দেখি, গতকাল ছাদে এসে দেখি যে ওই গাছটা হেলে গেছে, মানে ওই দিকে পড়ে গেছে। তারপরে ওকে এইখানে এনে ওর টব হয়ে গেছে ছোট, টবটাকে পাল্টাতে হবে। আর ওকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি যাতে হাওয়াতে না পড়ে যায়। 3 জায়গায় বাঁধন দিয়েছি, ওইখানে, এইখানে, এইখানে, 3 জায়গায় বাঁধন দিয়ে রেখে দিয়েছি। ওর প্রচুর কুড়ি এসেছে এবং ফুল ফোটা শুরু হয়ে গেছে। এই সময় ওকে কিছু করা উচিত নয়, সেই জন্য রেখে দিয়েছি। ফুল টুল শেষ হয়ে যাক, অনেক গাছটা অনেক বড় হয়ে গেছে, ওকে একটু ডাল কেটে ছোট করে দেবো। কাটতেও মায়া লাগে জানেন তো। বড় গাছ বলতে আমার এইটা, ছাদ বাগানে যখন উঠি না, একটা বেশ আলাদা একটা মনে হচ্ছে না একটা ঠান্ডার জায়গায় পৌঁছচ্ছি, এইরকম বেশ ঠান্ডা জায়গা ছাদ বাগানটা। আর আমার ছাদ বাগান কিন্তু আমার কাছে খুব একটা প্রিয় জায়গা, ভীষণ প্রিয় জায়গা আমার ছাদ বাগান।
একটা 12 মাসি আম গাছ পুঁতেছিলাম, সেই আম গাছটা বোল এসেছে। আর বোল থেকে দেখুন ছোট্ট ছোট্ট আম বাবুর দেখা দিয়েছে। এই দেখুন, দেখা যাক কি হয়। এখানে সমস্ত জবা গাছগুলোকে রেখে দিয়েছি, আর এই জামরুল গাছটাকে মশারি দিয়ে ঢেকে রেখে দিয়েছি, নইলে না একটাও জামরুল পাবো না। এত কাঠবিড়ালি উৎপাত করছে যে কি বলবো। জামরুল গাছ, আম গাছ, ওদিকে সবেদা আর ওদিকে পেয়ারা। দেখেছেন কি সুন্দর হয়েছে জামরুলগুলো, ভীষণ সুন্দর হয়েছে, খুব টেস্ট এই জামরুলটার। তো মোটামুটি এরকমভাবে ঢেকে রেখেছি, দেখা যাক কদিন থাকে কি হয়। গাছের ফল ঢাকতেও ইচ্ছা করে না, আবার না ঢাকলেও হবে না। মানে এত উৎপাত করছে কাঠবিড়ালি যে কি বলবো। না পেরে কি করছে জানেন, এই সবেদা গাছের প্রচুর ফুল ওপরে ছিল, ফুলগুলোকে কামড়ে কামড়ে খেয়ে ফেলছে, এই রকম উৎপাত করছে জানেন। ওখানে পেয়ারা গাছও ঢেকে রেখে দিয়েছি। পেয়ারা এই যে ছোট ছোট পেয়ারার জালি ধরেছে পড়েছে, তাই জন্য পেয়ারা গাছকেও ঢেকে রেখে দিয়েছি। দেখা যাক কি হয়। আর ওইদিকে সমস্ত গন্ধরাজ লেবু গাছ, লঙ্কা গাছ, এখানে জবা গাছ, এই লঙ্কা গাছ, এই সমস্তই রয়েছে। আর এই ক্যারেটের মধ্যে কিছু ভেন্ডি গাছ দিয়েছি। দেখতে দেখতে ভেন্ডি গাছগুলো বড় হয়ে গেল বন্ধুরা, আর তাতে ফুলও চলে এলো। ব্যাপারটা হচ্ছে একে না বড় একটা লাঠি দিয়ে ওকে সাপোর্ট দিতে হবে। ভেন্ডি গাছ ওই দিকে হেলে যাচ্ছে। এইখানে কটা খারকুল পাতার গাছ বেরিয়েছে, আর কটা বেরোলেই বেটে খেয়ে ফেলতে পারবো। এই পাতা বাটা খেতে কিন্তু অপূর্ব টেস্ট। কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে ভেন্ডি গাছগুলো বড় হয়ে গেল, আর ভেন্ডির ফুলও চলে এসেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আর কদিন পরেই ভেন্ডি পাবো। ঠিকঠাক যদি ভেন্ডি হয় গাছে তাহলে আর ভেন্ডি কিনতে হবে না। যেমন এবারে শীতে আমাকে বেগুন কিনতে হয়নি, লঙ্কা কিনতে হয়নি, সেরকম ভেন্ডিও কিনতে হবে না। আর নিচে তো ওই লাউ গাছ একটা লাগিয়েছি, দেখা যাক কি হয়। লাউ না হোক শাক তো খেতে পারবো বন্ধুরা। চারিধারে বেশ সবুজ, দেখতে কি ভালো লাগে না? ভীষণ সুন্দর লাগে। আমরা তো চাই একটু বড় বড় গাছ লাগাবার। ছাদে আর কত বড় গাছ লাগাবো বলুন? বড় গাছের এখন গাছের খুব দরকার, কিন্তু ছাদে আর কত বড় গাছ লাগাবো? এইটুকুই থাক, জায়গা নেই যে বড় গাছ লাগাবো। আমার পুরনো বাড়িতে চারটে আম গাছ রয়েছে, চারটের মধ্যে একটাতে ফল হচ্ছে, তিনটেতে ফল হচ্ছে না। আর একটা কাঁঠাল গাছ রয়েছে, সেটাও ছোট ফল, মানে একসবে জালি পড়ছে ঘষে যাচ্ছে এইরকম। তো আমি ভাবছি যদি কোনো সময় ওই বাড়ি ভাঙা হয় তো বলে রেখেছি যে এই গাছগুলোকে বাঁচিয়ে ঘর করতে, কারণ গাছের কিন্তু খুব দরকার। যা দিনের দিন রোদের তেজ বেড়ে যাচ্ছে, গাছ না থাকলে মানুষ টিকতে পারবে না। সবাইকে বলছি যে একটু গাছ লাগান।
বড় গাছ লাগান, বৃক্ষর গাছ যেগুলো হয় না, বড় বড় গাছ, সেই গাছ লাগান। আমার পুরনো বাড়ির আম গাছ, কাঁঠাল গাছ সব কিছু আছে, আপনাদের দেখাবো। দাঁড়ান কোথা দিয়ে দেখাই, এইখান থেকে যা গাছের ওই দেখুন, দেখতে পাচ্ছেন? ওই যে গাছ দেখতে পাচ্ছেন? ওই দেখুন নীল ওই অ্যাডভেস্টার চালের পাশে যে ওইটা কাঁঠাল গাছ, আর ওই দেখুন আম গাছ, আর ওই দেখুন আমও হয়েছে, দেখেছেন? অনেকগুলো চালের ওপর আম রয়েছে, পুরোনো বাড়িতে অনেক আম রয়েছে। আবার ওই দিকে পেছনের সাইডেও আম গাছ রয়েছে। এই সমস্ত বড় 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 গাছ, দরকারি গাছ, এগুলো কি কাটা যায়? গাছ না কাটাই ভালো, বরঞ্চ লাগানো দরকার। আমাদের দেশের যা অবস্থা না, গাছ অবশ্যই লাগানো দরকার, নইলে আরও দিনে দিনে খারাপ অবস্থা আসছে। এখন থেকে যদি আমরা সাবধান না হই, পরে সবার মুশকিল পড়বে, সবাই মুশকিলে পড়বে। তো আপনারা চেষ্টা করুন কোথাও কোথাও একটু রাস্তায় কোনো গাছ লাগাবার, বা বাড়িতে আমরা কত কিছু খাই না, আম খাচ্ছি, লিচু খাচ্ছি, জাম খাচ্ছি, সেই বীজগুলো সংগ্রহ করে কোনো ফাঁকা জায়গায় মাঠের মধ্যে, জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দিন, দেখবেন ওখানে গাছ হচ্ছে, তাহলে এই বড় গাছ হয়ে গেল। ব্যাস এইটুকুই হচ্ছে আমাদের। আর আমার এই পুরো বাগানটা কিন্তু বন্ধুরা পুরোটাই জৈবভাবে, সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়ে, রান্নাঘরে আমাদের যত সবজির খোসা বলুন সব কিছু, সেগুলোকে আমরা সংগ্রহ করে আমার এই ছোট্ট বাগান, কিছুই আমি ফেলি না। তরকারিও যদি নষ্ট হয়ে যায় সেটাও ফেলি না, যেখানে আমার সবজি পচাই সেখানে ফেলে দিই। তো সেই সমস্ত দিয়ে বাগান, তাতে কিন্তু বাগান খারাপ হয়নি। তাই বলি আপনারাও করুন জৈবভাবে, দেখবেন খুব ভালো কাজ পাবেন। তাহলে বন্ধুরা আজ এইটুকু, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। আর আপনারা এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখলেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।